একটি নিষ্পাপ শরীর আঠারো থেকে বিশ জন পুরুষের হিংস্র থাবায় জর্জরিত। একশো তেরোটি কামড়ের দাগ সেই শরীরের প্রতিটি ইঞ্চিতে ছড়িয়ে আছে। একশো পঞ্চাশ গ্রাম বীর্যে ডুবে আছে তার অসহায়ত্ব। কল্পনা করুন, একটি সুস্থ মেয়েকে কতটা নিষ্ঠুরভাবে গলা চেপে ধরলে তার চোখের মনি দিয়ে রক্ত গড়িয়ে আসে। এই বিভীষিকাময় মুহূর্তে মৌমিতার হাত দুটি শক্ত করে চেপে ধরেছিল দুইজন। তাদের মধ্যে একজন ছিল মৌমিতারই ফিমেল কলিগ, একজন নারী। সে নিজেও একসময় মৌমিতার মতোই স্বপ্ন দেখেছিল। চোখ দিয়ে রক্ত ঝরার ঠিক আগ মুহূর্তে মৌমিতা নিশ্চয়ই সেই ফিমেল কলিগের দিকে তাকিয়েছিল। তার চোখের ভাষায় যেন বারবার প্রার্থনা করছিল, আমাকে বাঁচাও, তুমি তো আমার মতোই একজন মেয়ে। কিন্তু সেই প্রার্থনা শোনার কেউই ছিল না। মৌমিতার সমস্ত আর্তনাদ হারিয়ে গেল সেই নিষ্ঠুরতার অন্ধকারে। কি ভয়াবহ বাস্তবতা, এমন এক দুঃসহ যন্ত্রণা যা কোনো ভাষায় প্রকাশ করার মতো সম্ভব নয়। আহারে, এমন নির্মমতা, মানবতার এমন অবক্ষয় যা শুধু মৌমিতার নয়, পুরো সমাজের হৃদয়কে চিরদিনের জন্য রক্তাক্ত করে দিল।